বারো জুলাই সাত পাকে বাঁধা পড়তে যাচ্ছেন ভারতের ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা। ইতোমধ্যেই মুম্বাইয়ে শুরু হয়ে গিয়েছে বিয়ের শেষ পর্যায়ের অনুষ্ঠান। জমকালো আয়োজনে হবে অনন্ত রাধিকার সঙ্গীত অনুষ্ঠান। এবার তাদের সঙ্গীতের মঞ্চ কাঁপাবেন জনপ্রিয় পপ তারকা জাস্টিন বিবার।
You gotta go and get angry at all of my honesty.
Hindustan টাইমসের প্রতিবেদন অনুযায়ী, অনন্ত রাধিকার সঙ্গীত অনুষ্ঠানে পারফর্ম করতে মুম্বাইয়ে পৌঁছেছেন জনপ্রিয় পপ তারকা জাস্টিন বিবার। চার জুলাই পপ তারকার মুম্বাইয়ে আসার বিভিন্ন ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েও পড়েছে। জানা যায়, ছেলের বিয়েতে এবার জাস্টিন বিবারকে গাওয়ানোর জন্য মুকেশ আম্বানিকে গুনতে হয়েছে দশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় একশো সতেরো কোটি টাকা। এর আগে মার্চে তাদের জামনগরে অনুষ্ঠিত গ্র্যান্ড প্রি ওয়েডিং সেলিব্রেশনে পারফর্ম করেছিলেন রিহানা, দিলজিৎ দোসাঞ্জ, শাহরুখ খান, সালমান খান, আমির খান ও অক্ষয় কুমাররা। আগামী বারো জুলাই মুম্বাইতে হিন্দু বৈদিক মতে গাঁটছড়া বাঁধবেন অনন্ত রাধিকা। জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে তাদের বিয়ে হবে বলে জানা গিয়েছে। বিয়ের পরদিন শুভ আশীর্বাদ, তার পরের দিন ওয়েডিং রিসেপশনের আয়োজন করা হয়েছে। প্রত্যেকটি অনুষ্ঠানই জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে আয়োজন করা হবে।